আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমস্ত দর্শক আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল যেটি মূলত উনিশশো একাত্তর সালের যারা যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী যারা অপরাধ করেছিলেন তাদেরকে বিচারের আওতায় আনার জন্য এই ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল শেখ হাসিনার জামানাতে বা আওয়ামী লীগের জামানাতে এই ট্রাইব্যুনালে জামাত নেতাদের বিচার হয়েছে এবং অনেকে বিএনপি করতেন বেশি করে সালাউদ্দিন কাদের চৌধুরী কিন্তু যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার বিরুদ্ধে পক্ষ ছিলেন বলে আদালতে প্রমাণিত হয়েছে তাদের ফাঁসি হয়েছে তো এই বিচার যখন চলছিল আইসিটি কোর্টে শেখ হাসিনার জমানাতে যখন বিচার চলছিল তখন অনেকগুলো কেলেঙ্কারি হয় প্রথম কেলেঙ্কারি হল স্কাইপি কেলেঙ্কারি সেই স্কাইপি কেলেঙ্কারিতে যেটি স্পষ্ট হয়েছিল যে সরকার খুব তাড়া করে করছিল এই বিচার ব্যবস্থা সমাধান করার জন্য এবং বিচারক স্বয়ং বলছিলেন যে সরকার পাগল হয়ে গেছে এই অপরাধীদেরকে বা অভিযুক্তদেরকে ফাঁসি দেওয়ার জন্য দ্বিতীয়ত হলো যে এখানে বিচারের নামে এমন কিছু অবিচার করা হয়েছে এবং এখানে অনেককে অনেককে এই বিচারে সাজা দেওয়া হয়েছে সর্বজনের যেটা অভিব্যক্তি যে তারা আসলে অভিযুক্ত ব্যক্তি ছিলেন না বা তারা এই অপরাধের সাথে জড়িত ছিলেন না যেমন ধরুন কাদের মোল্লা তো কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে কিন্তু কাদের যারা চিনেন কাদের জানেন এবং উনিশশো একাত্তর সনে তার ভূমিকা তার অবস্থান এগুলো যদি বিচার করেন বিশ্লেষণ করেন আপনি তাকে জামাত তিনি করেন বা জামাতে তিনি নেতা ছিলেন এটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু উনিশশো একাত্তর সনে তাকে যেভাবে কষাই কাদের আখ্যা দিয়ে যেভাবে শাস্তি দেওয়া হয়েছে এটা প্রকৃতি মেনে নেয়নি আমরা যারা সাধারণ মানুষ আমরা মোরল্লেস আমাদের অবস্থান থেকে তীব্র প্রতিবাদ করেছি আমি একাধিকবার লিখেছি ওই জমানাতে যে এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নন জেলখানা থেকে বের হয়ে কাদের মোল্লাকে নিয়ে খুব আবেগপূরণ একটা লেখা লিখেছিলাম যেটি সবাইকে কাঁদিয়েছিল এই কারণ হল কাদের মোল্লা সাহেবের বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি এবং তিনি যে স্কুলে শিক্ষকতা করতেন বাষরসি শিবসুন্দরী হাই স্কুল আমি এই স্কুলের ছাত্র ছিলাম আমার নিকটাত্মীয় যারা সচিব হয়েছেন তারা অনেকেই মোল্লার সরাসরি ছাত্র ছিলেন কাদের মোল্লা আমার শিক্ষক ছিলেন না কিন্তু তিনি স্বাধীনতার আগে যে ওই স্কুলে যাদেরকে পড়িয়েছেন তারা দেশের বরেণ্য ব্যক্তি এরপর তিনি ঢাকাতে এসে শিক্ষকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে একটা স্কুল আছে উদয়ন স্কুল সেখানে তিনি শিক্ষকতা করেছেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র এবং ছাত্রী এবং শিক্ষক বর্তমানে যারা শিক্ষক তারা কাদের মোল্লা ছাত্রী ছিলেন বা ছাত্র ছিলেন নাইন্টিন সেভেন্টি হাজার হাজার মার্ডার করে একজন কসাই কাদেরের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষকতা করা সম্ভব নয় তিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন বঙ্গবন্ধুর জামানাতে সেই বিডিআর এখন যে বাংলাদেশ বিজিবি আছে এই এখানে যে একটা কলেজ আছে রাইফেলস কলেজ এই কলেজের তিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন বঙ্গবন্ধুর জামানাতে এবং একই সময় তিনি বঙ্গবন্ধুর জামানাতে ইসলামিক ফাউন্ডেশনে তিনি চাকরি করেছেন বড় একজন রাজাকার রাষ্ট্রের এবং গুরুত্বপূর্ণ জায়গাতে থাকা কি সম্ভব তিনি দেশে একজন প্রথিত যশা সাংবাদিক ছিলেন এবং কম্বাইন্ড এখনকার সাংবাদিক ঠিক দশকের সাংবাদিক এক নয় এখনকার প্রেস ক্লাব আর সত্তরের দশকের আশির দশকের প্রেস ক্লাব সম্ভব নয় সেখানে প্রেসক্লাবে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যেতেও সংকোচ বোধ করতেন ভয় পেতেন সমীহ করতেন প্রেস ক্লাবের কর্মকর্তাদের ঠিক সেই সময়টাতে তিনি সাংবাদিকদের সবচেয়ে বড় সংগঠন ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সেটির ভাইস প্রেসিডেন্ট ছিলেন প্রেস ক্লাবের মেম্বার ছিলেন কাজেই তাকে আপনারা ফাঁসিতে লটকিয়েছেন তার পক্ষে যারা সাক্ষ্য দিতে এসছে তাদেরকে সাক্ষ্য দিতে দেননি এগুলো দুনিয়াতে সমালোচনা হয়েছে এবং আল্লাহর আরসে এগুলো নিয়ে যাকে বলা হয় কি লেখা হয়েছে একমত আল্লাহ রবুল আলমিন জানেন কিন্তু প্রকৃতি বিরূপ হয়েছিল একই কথা বলা যেতে পারে কামরুজ্জামান সম্পর্কে অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন ছাত্র শিবির করতেন বা ওই সময় শক্তি করতেন তারপর যাকে বলা হয় জামাত করতেন কিন্তু জামাতের মধ্যে মোস্ট মডারেট আধুনিক একজন মানুষ ছিলেন কামরুজ্জামান সাহেব কাদের সাহেবদের মতো মানুষ যদি জামাতে থাকতেন তাহলে আজকের এই দিনে জামাত যে সকল কাণ্ড ঘটাচ্ছে এটা কোনো দিন হতো না কখনো হতো না সেই মানুষগুলোকে মেরে ফেলা হয়েছে আর যদি দিল হোসেন সাহেব থাকতেন তাহলে এই ওয়াজের ময়দানে এই যে সমস্ত আবর্জনা এখন জামাতের নামে ওয়াজ করছে এবং পুরো ইসলামী অঙ্গনকে তোল পাল করে দিচ্ছে যেভাবে শিশু বক্তারা ওয়াজের ময়দানে বক্তব্য দিচ্ছে দিল্লা হোসেন সাঈদি সাহেবের মতো মানুষ থাকলে আজকে এই ইসলামিক জগতে যে একটা ব্যালেন্স থাকত এবং তাকে ওয়াজ করার আগে সবাই সাইদি সাহেবকে নিজেদের স্ট্যান্ডার্ড মনে করতেন এখানে আজহারি কুয়াকাটা আব্বাসি এগুলোর তৈরি হতো না পয়দাই হইতো না এবং এগুলোর ফলে এখন দেখেন সেই যাকে বলা হয় মনোয়ার তারেক মনোয়ার আব্বাসি কুয়াকাটা হাফিজুর রহমান কুয়াকাটা তারপরে সেই যে শিশু বক্তা এরপরে সেই যে রশ্মিকা মান্দানার কথা বলে আরেকজন সেই লোকেরা আমি বারবার শুধু ভুলে যায় এখন খুবই বিতর্কিত একজন যে জামাতের নেতা যে কুষ্টিয়া থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে মানে এই সমস্ত বক্তাদের উদ্ভবই হতো না তো সেই ভদ্রলোককে আমরা মেরে ফেলেছি দেলীয় রাজাকার বলে কিন্তু তিনি দেল্ল রাজাকার ছিলেন না আমলিকের লোকজন সাক্ষ্য দিয়েছে মুক্তিযোদ্ধারা সাক্ষ্য দিয়েছে মেজর জিয়াউদ্দিনের মতো লোক সাক্ষ্য দিয়েছে কিন্তু তৎকালীন সরকার সেটা শুনেনি তখনই বাংলাদেশের অনেক মানুষ বলেছেন যে এই আইসিটি কোর্টে আগামীতে আওয়ামী লীগের বিচার হবে এই আইসিটি কোর্টে আওয়ামী লীগের বিচার হবে একদিন তো একুশে টেলিভিশন না ঠিক যাকে বলা হয় মমতাসির মামুন ডক্টর মুন্তাসির মামুন সম্ভবত একাত্তর টেলিভিশন একাত্তর টেলিভিশনে তিনি বলেছিলেন যে আগামীতে যদি এই কোর্টে আইসিটি কোর্টে মুক্তিযোদ্ধাদের বিচার হয় আওয়ামী লীগের বিচার হয় এবং বিচারকের আসনে জামাত বসে থাকে উকাল উকিল যারা হবে প্রসিকিউটর হবে তারা যদি জামাত হয় এবং আওয়ামী লীগের লোকজনের যদি মৃত্যুদণ্ড হয় আমি আশ্চর্য হব না এই বাংলাদেশে সব সম্ভব দেখেন তো কীভাবে মিলে গেছে আজকের এই ঘটনা তো কাজই প্রকৃতি আছে অতীতে যারা অপকর্ম করেছে কেউ প্রকৃতির কবল থেকে রেহাই পায়নি আর বর্তমানে যারা অপকর্ম করছেন তারাও প্রকৃতির কবল থেকে কক্ষণ রেহাই পাবেন না যেভাবে সেই বলতে গেলে একশো বছর আগে মানে একশো বছর আগে যারা এই কাজকর্মগুলো করেছেন তারাও সেই প্রকৃতির অভিশাপ থেকে রক্ষাবেন জুলাই আগস্ট বিপ্লবের পরে এটা অ্যাক্ট অফ গড এটি অ্যাক্ট অফ গড এখানে যা কিছু হচ্ছে অন্যায় ন্যায় বা যা কিছু মানে আপনি সমালোচনা করতে পারেন কিন্তু যে পরিবেশ যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল আওয়ামী লীগ জমানাতে তার প্রেক্ষিতে মানুষের হাজারি মানুষের কান্না মানুষের হাহাকার সব মিলিয়ে মানুষের যে বিশ্বাস ভঙ্গ হয়েছে আশাহত হয়েছে তাতে করে এইরকম একটি কোর্ট তৈরি হবে হতে পারে এটা প্রকৃতির একটা বিধান আবার এখন এই কোর্ট এই সময়টাতে শেখ হাসিনার বিচারের নামে এই যে যা কিছু করছে এটা আগামীতে চলমান থাকবে এতে কোনো সন্দেহ নেই একজন আসবে মহানায়ক বা একজনকে আসতে হবে যে কিনা এই জায়গাগুলোকে বন্ধ করে দেবে কিন্তু এগুলো যদি চলতে থাকে যে আমাকে একজন একটা খারাপ কাজ করলো তার সঙ্গে আমার একটা খারাপ কাজ করতে হবে আমি বেগমজের বাড়ি ভেঙেছি এজন্য আমার বাড়ি ভাঙতে হবে এটা যদি চলতে থাকে তাহলে আগামীতে আজকে যারা আমার বাড়ি ভাঙছেন তাদের বাড়ি তসনস করা হবে যেদিন বেগমজার বাড়ি ভাঙা হয়েছিল চিন্তা করুন আমি তখন সিটিং এমপি তখন আমি বলেছিলাম যে সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন বত্রিশ নম্বর ভাঙা হবে সেই দিন খুব দূরে নয় যেদিন সুদাসধন ভাঙা হবে এখন দেখুন সেই ঘটনাটা ঘটে গেছে আবার এখন আমি বলছি এই এখন আজকে না আমি টেলিভিশনে বলেছি আমার ইউটিউবে না বহুবার বলেছি যে এমন দিন আসবে যখন গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা ইট খুলে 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 ফেলে দেওয়া হবে দেখেন সেই আলামত কিন্তু শুরু হয়ে গেছে এর কারণটা কি এর কারণটা হলো শেখ হাসিনা যে কাজ করেছেন বা একুশে আগস্টের গ্রেনেড হামলা যারা করেছেন শেখ হাসিনা আসলে তাদেরকে অনুসরণ করেছেন এর বাইরে কোনো কিছু করেননি একত্রে রাজাকার আলবদররা যে নির্মমতা এবং নৃশংসতা দেখিয়েছেন প্রতিশোধ গ্রহণের নামে শেখ হাসিনা ঠিক সেম কাজগুলো করেছেন ফলে আজকের এই যে পরিণতি তাকে ভোগ করতে হচ্ছে আবার শেখ হাসিনা যে কাজগুলো করেছেন তার সাথে বহু বহুগুণ বাড়িয়ে এখন যারা রাষ্ট্র পরিচালনা করাচ্ছেন তারা তাদের মনের মধ্যে হিংসা দেশ ক্রোধ কাম বাসনা কামনা বাসনা সব কিছু একেবারে টনিক বানিয়ে এই আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা ব্যবহার করছেন এটা আসলে এভাবে হয় না একটা নির্দিষ্ট জায়গাতে গিয়ে রিকনসিলিয়েশন করতে হয় নির্দিষ্ট জায়গা থেকে নিজের ক্ষয়ক্ষতিকে ভুলে যেতে হয় ক্ষমা করে দিতে হয় মাসে নতুন ইতিহাস তৈরি হয় না পুরনো ইতিহাসের ধারাবাহিকতা চলতে থাকে এনিওয়ে এখন পুরোনো ইতিহাসে ধারাবাহিকতা চলছে নতুন কিচ্ছু চলছে না ফলে আগামী দিনগুলোতে নতুন কোনো কিছু হবে না পুরনো যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতাই আগামী দিনে চলতে থাকবে তো এই যে কথাগুলো বললাম সেই কথাগুলো বলার একমাত্র কারণ হলো যে এই শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে সেই রায়ের পক্ষে বিপক্ষে সারা বাংলাদেশ প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং সেই প্রতিক্রিয়া দেখানো হচ্ছে যেটি সাইদি সাহেবের বিরুদ্ধে যখন রায় ঘোষণা করা হয়েছিল ঠিক ওই তাদের মোল্লার বিরুদ্ধে যখন রায় ঘোষণা করা হয়েছিল তখন যেভাবে প্রতিক্রিয়া দেখানো হয়েছিল পক্ষে বিপক্ষে ঠিক তদ্রুব একই রকম উনিশ বিশ নাই তবে এখানে আমি একটা বিষয় খুব দেখে বলা হয় লক্ষ্য করলাম যে শেখ হাসিনার যে মন্তব্য রায় ঘোষণা করার পর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করার পর তিনি বলেছেন যে জীবনের মালিক আল্লাহ আর জীবন নেয়ার মালিক আল্লাহ আল্লাহর হুকুম যখন থাকবে তখন আমাকে যেতে হবে তার এই বক্তব্যটি অনেক কিছুর পরে আমার ভালো লেগেছে যতটুকু দেখেছি তিনি তার অনেক দোষ আছে ত্রুটি আছে কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তিনি একজন ধর্মপরায়ণা প্র্যাকটিসিং মুসলিমা আমি তো আগেই বললাম যে আবার এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে তার অভিযোগগুলোর ব্যাপারে আমি একটা একটু শব্দ করছি না শুধু বলছি তিনি প্র্যাকটিসিং মুসলিমা অর্থাৎ ধর্মকর্ম পালন করেন নামাজ পড়েন বিশ্বাস করেন এবং আলিমুলামাদেরকে কিন্তু তিনি সম্মান করেন তিনি সাইদি সাহেবকে ফাঁসিতে মানে সাইদি সাহেবকে সাজা দিয়েছে তার কোর্ট কিন্তু তার ফাঁসি না হোক এই জন্য তার চেষ্টার কিন্তু কোনো ত্রুটি ছিল না কিন্তু শেষ দিকে যেটা হয় দু হাজার চোদ্দো সনের পর থেকে আসলে তার ক্ষমতা কমতে কমতে দু হাজার চব্বিশ সনের শেষের দিকে এসে তিনি অনেকটা অনেকের ক্রিয়ানোকে পরিণত হয়েছিলেন একটা সিস্টেমের মধ্যে ঢুকে গিয়েছিলেন তো কাজেই যেহেতু তিনি প্রধান হিসেবে ছিলেন তাকে সেই দায়িত্বগুলো তাকে নিতে হয়েছে এবং সেই দায়িত্ব তিনি ইদানিং স্বীকার করেছেন যে হ্যাঁ রাষ্ট্রপ্রধান হিসেবে সরকার প্রধান হিসাবে নেতা হিসেবে আমি এই দায়িত্ব নিতে বাধ্য বা আমি এই দায়িত্ব নিয়েছি এটা তার কথা তো তিনি যেটি বলেছেন যে জীবন দেওয়ার মালিক আল্লাহ এবং জিয়া নেওয়ার মালিক আল্লাহ তার এই বক্তব্যটি আমার ভালো লেগেছে এবং সেটি যদি তিনি আসলে বিশ্বাস করেন সেটি যদি বিশ্বাস করেন এবং সেইভাবে যদি তিনি তার আগামী দিনের বাকি যে জীবনগুলো সেই কর্মপন্থা অবলম্বন করেন এবং যে কথা বলেছেন সেই কথা যদি বিশ্বাস করে তিনি তার মনকে নরম করেন এবং তার যে সকল কর্ম আজ তাকে এই পরিণতি জায়গায় নিয়ে আসছে সেগুলো অনুশোচনা করেন এবং সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেন বিশ্বাস করেন এই বাংলাদেশে মিরাকেল খুব দ্রুত মিরাকেল কিছু ঘটে যেতে পারে এ কারণ হলো যে মহান আল্লাহ রবুল্লা আলমিন আপনারা আমার মতো নন মানুষের মতো নন মানুষের মন মস্তিষ্ক আল্লাহর দয়ার কথা কল্পনা করতে পারে না আল্লাহর প্রতিশোধের কথাও কল্পনা করতে পারে না এবং আল্লাহ কত দ্রুত তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন কল্পনা করা যায় না তো শেখ হাসিনা আমার সেই আশঙ্কা যে তার ব্যাপারে যদি হঠাৎ করে আল্লাহর কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায় এবং পরিবর্তন হওয়ার পর যদি শেখ আবার সে তার সাবেক জায়গায় ফিরে যান তাহলে এখন যে সর্বনাশগুলো হচ্ছে সেই সর্বনাশের চাইতে আরও বহু বহুগুণ সর্বনাশ আমাদের জন্য অপেক্ষা করছে আপনারা তো সেই বিখ্যাত কাহিনী জানেন যে একবার মিশরে বৃষ্টি হচ্ছিল না মানে মিশর রাজ্যে মুসা আল্লাহ ইসলাম যে অঞ্চলটি যখন বনিস্রাইলদের নিয়ে শাসন করছিলেন সেখানে বৃষ্টি হচ্ছিল না তো বৃষ্টির জন্য দোয়া হলো সবাই হজরত্লা সাল্লামের কাছে বললেন যে আপনি দোয়া করেন আল্লাহর কাছে সাহায্য চান তো আল্লাহ রবুল আলমিন জ্বালানেন উনি জানালেন যে তোমাদের এই মাহফিলে এমন একজন গুণাগার ব্যক্তি আছে যতক্ষণ পর্যন্ত এই মাহফিলে এই গুণাগার ব্যক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না তাকে এখান থেকে চলে যেতে বল তো এখন সেই কথা হজরত মসাল্লাহ সাল্লাম বললেন বলার পরে এখন সব মানুষ একে অপরের মুখের দিকে তাকানো শুরু করল। আর সেই গুণাগার বান্দা আত্মসমর্পণ করলেন বললেন যে হে আল্লাহ আমি যদি এখানে উঠে যাই তাহলে সকল মানুষ আমার গুণার কথা জেনে যাবে আবার আমি যদি না উঠি কেবলমাত্র আমার কারণে এই পুরো জমিন তস হয়ে যাবে আল্লাহ আমি তো তোমাকে কোনোদিন ডাকিনি কোনোদিন তোমাকে বিশ্বাস করিনি বরং তুমি যে কাজগুলো নিষেধ করেছো সেই কাজগুলো বেশি বেশি করেছি আর যে কাজগুলো অপছন্দ করো সেই কাজগুলো কখনো মানে বেশি বেশি করেছি আর যেগুলো পছন্দ করো তা করিনি অবদ্ধতা এবং নাফরমানি বলতে যা বোঝায় সর্বোচ্চ জিনিস করেছি কিন্তু আল্লাহ আজকেরই হাফিলে আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম আল্লাহ তুমি আমাকে বেচ্যুতি করো না আমি তবা করছি তুমি আমাকে ইজ্জত রক্ষা করো আর কোনো দিন আমি এই কাজ করবো তো এই যে কথা তিনি বললেন সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহরবুল আলমিনের রহমতের দরিয়ায় ঢেউ লেগে গেল সঙ্গে সঙ্গে সেখানে বৃষ্টি হলো হজরত মুসানবী মানে আশ্চর্য হয়ে গেলেন উপস্থিত লোকজন আশ্চর্য হয়ে গেল বললেন কি বললেন সবাই মিলাতে পারলো না তো হজরত মুসা আল্লাহ ছিলাম আল্লাহকে জিজ্ঞেস করলেন হে আল্লাহ এটা কি হলো তুমি এই মাত্র বললে যে এই মাহফিলের মধ্যে একজন লোক বসে আছে যার কারণে বৃষ্টি হচ্ছে না আমি তোমার কথা মতো ঘোষণা দিলাম কিন্তু একটা লোক উঠে গেল না আর এর মধ্যেই তুমি আবার বৃষ্টি দিয়ে দিলে তখন আল্লাহ বললেন যে যেই কারণে এতদিন বৃষ্টি বন্ধ হচ্ছিল যে মানুষটির কারণে আজকে এই মুহূর্তে বৃষ্টি হলো সেই মানুষটার কল্যাণে সেই মানুষটির কারণে এই হলো মহান আল্লাহ রবুল্লা আলমীর উদ্রত তার অপার ক্ষমতা তার যখন যা ইচ্ছা করার ক্ষমতা তো কাজী এই যে শেখ হাসিনার আত্মসমর্পণ জীবনের মালিক আল্লাহ মৃত্যুর মালিক আল্লাহ যখন ডাক আসবে তখন আমাকে যেতেই হবে এটাতে যদি তিনি স্থির থাকতে পারেন এবং আগামীতে বাকি জীবন তিনি যদি তার কর্মপন্থা এই বক্তব্যের উপর অভিচল রাখতে পারেন তাহলে হয়তো বাংলাদেশের রাজনীতিতে অর্থনীতিতে মেরাকেল কিছু ঘটে যেতে পারে মহানাল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমতুল্লাহি ববরকাত